আমাদের সাথে রাজপথে ছিল এমন একটি রাজনৈতিক দল, এবং পাঁচই আগস্টের পরে কিছু ছাত্র মিলে একটি দল তৈরি করেছে। ওর নাম কি? ওর নাম হচ্ছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টির নেতা কারা? সবই প্রায় ইয়াং, তরুণ, আমাদের সন্তান তুল্য। ভালো কথা বাবা, দল করেছে ভালো, তোমাদের জন্য আমরা শুভকামনা রাখি, আমরা দোয়া রাখি, আমরা আশীর্বাদ রাখি। কিন্তু আপনারা ওদের নেতার কথা শুনবেন। সে কি কথা? কথায় কথায় একটি ছেলের বয়স আঠাশ বা ত্রিশ বছর, ওই যে নাসির উদ্দীন পাটোয়ারী, সে আমাদের মহাসচিব সাহেব সম্পর্কে বাজে কথা বলেন। তিনি বলেন কি যে তারেক রহমান হাসিনা পালিয়ে গেছে, তারেক রহমান কোথায় পালাবেন পথ পাবেন না। আরে বেটা, ছোট মানুষ, কথা একটু ছোট রাখতে হয়। রাজনীতি করতে হলে মানুষকে সম্মান করতে হয়, মুরব্বীদেরকে সম্মান করতে হয়, বয়সকে শ্রদ্ধা জানাতে হয়। এই ধরনের এই ধরনের যারা বাপের আগে হাঁটে, এই যে দুধ খাওয়া ছেলেপেলে মুখ চিপলে এখনো যাদের দুধ বের হয়, তারা একটি রাজনৈতিক দল গঠন করে প্রতিদিন যে আমাদের নেতা নেত্রীদের এবং বয়স্ক বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দের সম্পর্কে যে ধরনের কথা উচ্চারণ করেন, আসলে আমরা যদি তাদের মতো মানসিকতা পোষণ করি, ওরা কিন্তু এক মিনিটও দেশে টিকতে পারবে না। আমরা যেহেতু সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করি না, প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, তাই আমরা ওগুলো করতে চাই না।